আর যাই হও, কখনো কারুর হাতের কাঠের পুতুল হয়েও না। আর যাই হও, কখনো কারুর হাতের পুতুল মানে কাঠের পুতুল হয়েও না। মানে যে যেমনভাবে পারলো তোমাকে নিয়ে নাড়াঘাটা করলো, যেমন করে উঠতে বসলো উঠলে, বসতে বললো বসলে, এটা ভীষণ খারাপ। প্রতিবাদ প্রথমেই করা উচিত, পরে কখনো না। কারণ একবার যদি তুমি কারুর সত্যি সত্যি হাতের কাঠের পুতুল হয়ে যাও না, পরে সেখানে কিন্তু দোষারোপ করা সহজ হলেও সেটাকে মেনে নেওয়া সহজ হয় না। এই কথাগুলো বলার কিছু কারণ আছে। কারণ আমি একটা জিনিসে বিশ্বাস করি, তুমি যদি নিজের কর্মে সঠিক হও তাহলে তোমাকে কারুর আয়ত্তর মধ্যে থাকার দরকার নেই, ঠিক আছে? হ্যাঁ, এরকম অনেক জায়গা হয় যেখানে গুরু তার শিষ্যকে সমস্ত কিছু শিখিয়ে দেয়, বুঝিয়ে দেয়, জানিয়ে দেয় কিভাবে প্রশিক্ষণ সেটা দিয়ে দেয়। কিন্তু সেখানে সেই গুরু যদি শিষ্যকে মানে শিষ্যর প্রত্যেকটা বিষয় হস্তক্ষেপ করে, শিষ্যকে নিজের কন্ট্রোলে আনার চেষ্টা করে, তখনই কিন্তু গণ্ডগোল হয়ে যাবে। কারণ কন্ট্রোল করে কি তুমি কিচ্ছু করতে পারবে না। ভালোবাসা দিয়ে, স্নেহ মমতা দিয়ে তাকে সঠিক ওয়েতে গিয়ে বুঝিয়ে যদি তুমি কাবু করতে পারো, সেটা সবচেয়ে বেস্ট। বাট জোর জবরদস্তি কাউকে কন্ট্রোলে আনা, এইগুলো করে কখনো কখনো তুমি কিন্তু তার কাছে সেই সম্মানটা পাবে না। সে হয় তোমাকে অপছন্দ করবে, নয় ঘৃণা করবে, নয় ভয় পাবে, যে কোনো একটা। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ওয়াইটিতে যেটা দেখছি সেটা হচ্ছে পরস্পরকে দোষারোপ করা। তোমাদের মনে আছে কিছুদিন আগে অবধি এই সু আর এই ওয়াইটির যে দাদা ভাই, তারা কিন্তু পরস্পরকে বেশ ব্লেম দিচ্ছিল। কিরকম বলো তো? ওয়াইটির দাদা ভাই বলছে যে ও আমাকে বলেছে, ও আমাকে শিখিয়েছে, ওর জন্য আমাকে করতে হয়েছে। আবার উল্টো দিকে সু বলছে আমাকে এটা ও করতে বলেছে, ও এইটা এইভাবে চলতে বলেছে, ও এইভাবে করতে বলেছে। আমি না একটা জিনিস কিছুতেই বুঝে পাই না, আমরা প্রত্যেকে এখানে ইন্ডিভিজুয়াল, প্রত্যেকের যথেষ্ট ঘটে বুদ্ধি আছে। হ্যাঁ, পরস্পরের প্রতি কারোর প্রতি একটু স্নেহশীল বেশি বা কারোর প্রতি একটু মানে কি বলবো পছন্দের বিষয়টা একটু বেশি, সেটা বেশি বলে মানে কেউ আমাকে অন্যায় কাজটা করতে বলবো আর আমি সেই কাজটা ড্যাং ড্যাং করে আমি করতে যাব, সেই দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যায়, সম্পূর্ণ আলাদা হয়ে যায়। আজকে তুমি স্ব ইচ্ছায় যদি কিছু করো সেটা সম্পূর্ণ তোমার দায় উপর দায়ভার বর্তায়, কিন্তু আজকে কেউ যদি তোমাকে চালনা করে, সেই চালনার দ্বারা তুমি যদি চালিত হও, চালিত হয়ে গিয়ে সেই সমস্ত কাজগুলোকে বেশ সক্ষতা দক্ষতার সহিত তুমি কমপ্লিট করো, করার পরে যখন তুমি বলবে আমি এটা করতে চাইনি, আমাকে এইভাবে করতে বলেছে, গন্ডগোলটা কিন্তু সেখান থেকেই শুরু হয়। এটা আমি মনে করি, এটা আমি মনে করি। কারণ ওই যে বললাম, এখানে আমরা কেউ বাচ্চা না, প্রত্যেকের ঘটে যথেষ্ট বুদ্ধি আছে। আমাকে বলল তুমি গু খাও, আমি খাবো। আমাকে বললো যা তুই ট্রেনের নিচে চলে যা, আমি যাব। ঠিক সেই রকমই ওর যাতে মুখ আমার এগেনস্টে না খোলে সেরকম ব্যবস্থা করো। তাই কেউ একজন নেমে যায় তার নগ্ন করতে। তাকে নগ্ন করতে গিয়ে তারা এটা ভাবে না যে আরেকটা নারীর ইজ্জত আমি বাঁচানোর জন্য আমি আরেকটা নারীকে মানে বস্ত্রহীন করে দিচ্ছি। এটা কিন্তু ওয়াইটিতে ঘটেছে। ঠিক সেই রকমই আজকের দিনে দাঁড়িয়ে এই যে যেমন আমাদের সীমাদির বিষয় উঠছে যে আজকে অমুককে বলছে উনি করতে বলেছেন, অমুককে বলছে তিনি করতে বলেছেন। কেউ আমাকে করতে বলুক চাই না করুক, আমি যদি নিজের থেকে না করি, কার বাবার সাধ্য আছে আমাকে করাবে? স্বার্থটা কম বেশি সব জায়গাতেই কাজ করে, বোঝাতে পারছি? যেমন সু আর ওয়াইটি দাদাভাইয়ের মধ্যে কাজের ক্ষেত্রে হোক, যে ক্ষেত্রেই হোক না কেন, তারা জানে পরস্পরের হেল্পটা করলে পরে চলো সামনে গিয়ে অন্য কিছুতে কাজে লাগবে, ঠিক আছে? স্বার্থ, স্বার্থ। ঠিক সেই রকমই আজকে কাউকে বিশ্বাস করা বা কারুকে ঢাল করে অনেক বড় বড় কথা বলে দেওয়া, পরক্ষণে ওই যে পরিস্থিতি, এই যে আজকে যে কথাগুলো উঠছে যে কারোর মেয়ে, যেমন সীমাদির মেয়ের কথা উঠছে যে আমেরিকান কোম্পানির সাথে কাজ করে, ছেলের ওই স্বামীর ওই হ্যানা ত্যানা, এগুলো আমরা জানবো কোথা থেকে যদি না সেই মানুষটাই আমাদেরকে বলে। অথচ পরিস্থিতি ঘুরতে কিন্তু কারো দু মিনিট সময় লাগে না। এখানে কোথাও না কোথাও অহংকার চলে আসে, কোথাও না কোথাও অহংকার। না আমি সীমাদির ক্ষেত্রে বলছি না, আমি জাস্ট ইন জেনারেল বলছি। অহংকার যে কোনো ক্ষেত্রে তুমি যদি অহংকারকে মাথায় চড়িয়ে নাও না, তাহলে আর কিচ্ছু করা যাবে না, কিচ্ছু করা যাবে না। কারণ অহংকারই হচ্ছে কিন্তু পতনের মূল, মেন কারণই অহংকার। অহংকার যে অতিরিক্ত বেশি দেখাবে, নিজের পাটা মাটি থেকে তুলে নেবে, তার মুখ থুবড়ে পড়া আর আছাড় খেয়ে পড়া ছাড়া কোনো গতি থাকবে না। আজকে আমি যদি বলি আমার বিশাল এই আছে, বিশাল সেই আছে, বিশাল সেই আছে, অথচ এমন পরিস্থিতি আসলো যে আমাকে জনগণের কাছে হাত পাততে হলো, তখনই মানুষ এটাকে তুলবে। আজকে সেম জিনিসটা কিন্তু সীমাদির ক্ষেত্রে হয়েছে, ঠিক আছে? এইটুকু আমার বলার ছিল। তার আগে এবার বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এটা হলো দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও। আমাদের হ্যাপি উইথ মামনের মামনদির ভিডিও দেখলাম। হুম ওখানে সবাই আমরা জানি যে ও একটু মুফার টাইপ, ওর একটু কাটকাট কথা, কার ভালো লাগলো না লাগলো সেটা তো অবশ্যই করে সে দেখবে না। সেই রকমই কিছু কমেন্ট কিছুদিন যাবৎ ওর কমেন্ট সেকশানে আসছে। লাস্ট ও যে ঘটনাটা ঘটিয়েছিল যে ওকে নিয়ে সামান্য কিছু কন্ট্রোভার্সি হচ্ছিল, সেই সময়টা দেখো ভিউজের তো সবারই দরকার, তো ওই একটা করে কন্ট্রোভার্সির জায়গা কিন্তু মানুষ ছেড়ে রাখে, ব্লগাররা বিশেষ করে। ঠিক সেরকমই মাঝখানে কন্ট্রোভার্সি ছেড়েছিল, সেটা দিয়ে আমরা সবাই প্রায় অনেকটা বেশ কন্ট্রোভার্সি করেছি, এমন কিছু আলটপকা কথাবার্তা যেগুলোর কোনো মাথা মুন্ডু নেই এরকম। ঠিক সেই রকমই এখন আবার একটা কন্ট্রোভার্সির মতন জোর মনের কিছু কথা, মনের কথার মধ্যে কি যে কিছু সংখ্যক মানুষরা তার কমেন্ট সেকশানে এসে কিছু নেগেটিভ কমেন্ট করছে। এটা কিন্তু সেই সময়টা থেকেই শুরু হয়েছে নেগেটিভ কমেন্ট করা। আর তখন থেকে এই কথাটাও এর সাথে ইনক্লুড হতো যে তুমি বড্ড বেশি অহংকারী, তোমার মাটিতে পা পড়ে না, তোমার কথা বলার ধরন নেই, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা। তো সেইটার ওপর একটা লম্বা মানে চোতা বলেছে আমাদের এই হ্যাপি উইথ মামনের মামনদি। আর তার বলা কথাটার মধ্যে আমি খারাপও যেমন দেখি না, আবার পুরোপুরি ভালোও দেখি না। কীরকম? সে বলতে চাইছে, দেখো সবসময় মন কারোর জুগিয়ে চলা সম্ভব না। একদম তাই, একদমই তাই। এটা কখনো পসিবল না যে ইচ অ্যান্ড এভরি মুমেন্ট আমি তোমার মনটা জুগিয়ে চলতে পারবো। কারণ এই যে আমরা বিয়ে করে যখন শ্বশুরবাড়িতে আসি, একটা মেয়ে আসে কিন্তু তার সমস্ত কিছু ছেড়ে, একটা ছেলেকে কিন্তু কখনো যেতে হয় না, এটা এটা বাস্তব। সেখানে ছেলেটার কাছে কিন্তু সমস্ত জিনিস সেম, কারণ সে ছোটোবেলা থেকে সেগুলো দেখেই বড় হয়েছে। কিন্তু একটা পরের বাড়ির মেয়ে যখন হঠাৎ করে বিয়ে করে যায়, তখন কিন্তু তার কাছে সেই জিনিসটা নতুন থাকে, তখন কিন্তু নতুন থাকে, তাকে বুঝতে জানতে সময় নেয়। কিন্তু তারপরেও তাকে বলা হয় তুমি মানিয়ে নাও, তোমাকে মানিয়ে নিতে হবে। কেউ কেউ নতুন নাম দিয়ে দেয়, কেউ কেউ নতুনভাবে চলা শেখায়, বলা শেখায়, করা শেখায়। তো এই যে জিনিসগুলো, এইগুলো করতে গিয়ে কিন্তু আমরা বাড়ির প্রত্যেকটা সদস্যের কিন্তু মন পেতে পারি না। কারুর না কারুর মনে কোথাও না কোথাও ছোট্ট না ছোট্ট যতই তুমি করো না কেন একটা খুঁত থেকে যায়, এই ও না এইটা আরেকটু করলে ভালো হতো, এই এই ওর বউয়ের না এই একটু মনে হচ্ছে না গায়ের রঙটা একটু চাপা চাপা, এই মনে হচ্ছে না ঠিক করে এখন মানে হাঁটাটা সোজা না, হ্যাঁ এই তুমি রান্না ভালো করে পারো তো, এই যে বিষয়গুলো যতই তুমি করো না কেন, এই রান্নায় না নুনটা একটুখানি এমনি খারাপ হয়নি কিন্তু নুনটা একটুখানি কম হলে ভালো হতো, এই যে বিষয়গুলো, এগুলো কি বলো তো, মন জুগিয়ে চলা। ঠিক সেই রকমই ওয়াইটি আমাদের একটা কাজের জায়গা, সেখানে হাজারে হাজারে মানুষ আমাদের দেখছে, সেই মানুষগুলোর প্রতিটা মানুষের মন জুগিয়ে কথা বলা কি সম্ভব? কখনোই সম্ভব না। আর মামুনদির এই কথাটার সাথে আমি হান্ড্রেড পার্সেন্ট সহমত পোষণ করছি যে সত্যিই তো মন জুগিয়ে তো ওইভাবে বলা চলা সম্ভব না। কারুর যদি ভালো লাগে মনে করবে ভালো, আর যদি কারুর মনে হয় যে না সঠিক হচ্ছে না তাহলে সে ভালো, আমি দুনিয়ার সবচেয়ে খারাপ মানুষ। সত্যিই তাই। বিষয়টা হচ্ছে কি, তেলমালা, মালিশ মালিশ তেল মালিশ, সরজো তেরা চকড়ায় দিল ডুবা যায়, আজা প্যারে পাস हमारे কাহে ঘবরায় কাহে ঘবরায়। মানে এই যে তেল, অয়েলিং, তুমি যে কোনো জায়গায় যত অয়েলিং করতে পারবে, যত মাখন লাগাতে পারবে, যত ভালো করে তুমি সেটাকে প্রেজেন্ট করতে পারবে, তত কিন্তু মন পাবে, মনের জায়গাটা বড় হবে, ঠিক আছে? তখন চাহিদাটাও বাড়বে, চাহিদাটাও বাড়বে। এই যে কেন মানুষ মানুষকে তেল লাগাবে? হ্যাঁ, কোনো অসুবিধা হলো মানুষ মানুষকে শেয়ার করলো, এটার কি সলিউশন হতে পারে, ওটার কি সলিউশন হতে পারে।
সেই রকমই ওয়াইটিতে কিন্তু মন জুগিয়ে ওইভাবে চলা সম্ভব না। আমাদের হাজারটা ভিউয়ার্স দেখবে, কারুর ভালো লাগবে, কারুর ভালো লাগবে না, কারুর মনের খুব কাছে যেতে পারবো, কারুর মনের ধারে কাছে পর্যন্ত আমরা যেতে পারবো না। এইভাবেই আমাদের চলতে হয়, ঠিক আছে? আর পড়ে রইল অহংকার। হ্যাঁ, সবার কথা বলার ধরন হয়তো সমান থাকে না। এই মামুনদির কথা বলার ধরনের মধ্যে একটুখানি মানে একটু এরকম মানে ছলবলে পানা। একজন ওখানে কমেন্ট করেছে, আমার কমেন্টটা দেখে খুব হাসি পেলো যে অহংকারী কিনা জানি না, কিন্তু কথাবার্তা চাড়ালের মতন। তাই আপনি ভালো বোঝেন চাড়াল কিভাবে কথা বলে, তাই না? হ্যাঁ, অ্যাকচুয়ালি মানুষের থ্রোয়িংটা সবার সমান থাকে না। হ্যাঁ, এক একজন ভীষণ রুড থাকে, ওই যে কথা বলার থ্রোয়িংয়ের ওপর মানুষ জাজ করে ফেলে। কারণ যখন ভালো কথাকেও আমি একটু রুডলি বলবো, সেই কথাটা কারো শুনতে ভালো লাগবে না। কিন্তু কোনো কথা যেটা আপনি শুনতে রাজি না, সেই কথাটাকেও যদি ভালোভাবে গুছিয়ে আমি আপনাদেরকে বলি, তাহলেও কিন্তু সেটা আপনারা শুনবেন। এটা বাস্তব, এটা ফ্যাক্ট, ঠিক আছে? কাউকে জাজ করা খুবই সহজ, আমরা করেও নিই। আমরা কন্ট্রোভার্সি জোনে যখন থাকি আমরা খুব সহজে মানুষকে জাজ করি, বাট আমার মনে হয় দেখে নেওয়া ভালো। কারণ এখনের যা পরিস্থিতি যাচ্ছে, মানুষ পদে পদে মুখ থুবড়ে পড়ছে। এমন এমন জিনিসে অ্যালিগেশন আসছে যেগুলো না চাইতে তারা করেছে, করেছে বলেই আজকে মানুষ শোনাচ্ছে, যাকে যেটাই শুনতে হয় করে ফেলেছে, শুনছে। আজকে আরেকটা সবচেয়ে বড় যেটা কথা সেটা হচ্ছে কি বলতো, কখনো কখনো আর যাই করো, ওই অন্য কারোর দায়ভার কখনো কিন্তু নিজের ঘাড়ে নিও না। হ্যাঁ, আমি তোমার দিকটা দেখে নিচ্ছি ব্যাপারটা, এরকম একটা জিনিস খুব ভুল করবে তারা। কারণ ওয়াইটি ভীষণ স্বার্থের জায়গা, এখানে কেউ কারুর না, কারুর না। আমি প্রতি মুহূর্তে বুঝতে পারছি। কালকে যার সাথে আমার কোনো লেনাদেনা নেই, আজকে তার সাথে মানে জোর করে ফিকশন লাগানোর একটা বিষয়। এগুলো যার এখানে বুদ্ধি থাকবে সে নিজের বুদ্ধিতে চলবে, আর যার নিজস্ব কোনো বুদ্ধি নেই সে অপরের বুদ্ধিতে চালিত হয়ে ভুল কাজটা করবে, ঠিক আছে? এমন কিছু করতে যেও না যেটা ভবিষ্যতে আফসোসে পরিণত হয়। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।